আমরা রমজান মানে বুঝি চারটা জিনিস: সিয়াম পালন করা, তারাবি পড়া, ইফতার করা, সাহারি খাওয়া। বাঙালির রমজান বা আমাদের সাধারণ মুসলমানদের রমজান মানে হলো এই চার জিনিস শুধুমাত্র। না ভাই, রমজান মাসে চারটা জিনিস না, এগুলো রমজানের মূল স্ট্রাকচারকে দাঁড় করায়। ঠিক একটা বিল্ডিংয়ের স্ট্রাকচারই সব না, একটা বিল্ডিংয়ে বসবাস উপযোগী হওয়ার জন্য স্ট্রাকচার দাঁড় করানোর পর আর অনেক কাজ আছে ফিনিশিংয়ে, সে কাজগুলো করতে হয়। আপনি চারটা কাজ করলেন, আলহামদুলিল্লাহ স্ট্রাকচার দাঁড় করাতে পারলেন, কিন্তু আর অনেক কাজ আছে। কোরআন এবং হাদিস গেটে আমরা প্রায় 27টি আমলের কথা বলেছি রমাদানের স্পেশাল 27টি আমল, 27টি আমল, একটা দুইটি না, এগুলো সবগুলো স্পেশাল ফর রমাদান, এগুলো একেবারে রমাদানের জন্যই খাস কোরআন হাদিসের আলোকে। সে 27টির তালিকা আপনার কক্ষে লাগানো উচিত, সেটা আপনার অফিসে লেখা থাকা উচিত, আপনার মেলানো উচিত প্রতিদিন যে আজকে কোনটা মিস হয়েছে আমার, আজকে কোনটা করা হয়নি আমার, সেভাবে আমাদের আগানো উচিত। ভাইরা আমার, ইবাদতের অবর্ণনীয় এক স্বাদ আছে, পয়সা কামানোর যেরকম স্বাদ আছে, এক চেয়ার থেকে আরেক চেয়ারে ওঠার, উপরের চেয়ারে বসার যেরকম একটা স্বাদ আছে, তৃপ্তি আছে, আল্লাহর ইবাদতের একটা তৃপ্তি আছে। সালহাতু সঙ্গে বুদি দিল খারাস, আজ মোদে এক জামানা খাকে বাস। বহু জীবনে তো বহু সময় বহুবার আমরা বিভিন্ন স্বাদ চেখে দেখেছি, আস্বাদন করেছি। কিছুকাল একটু আসুন না, আল্লাহর গোলামির স্বাদটা একটু আস্বাদন করি, সেজদার স্বাদটা আস্বাদন করি। আপনি যখন সারি খেতে উঠবেন, আপনার 10টা মিনিট বরাদ্দ থাকা উচিত আল্লাহর সাথে কথা বলার জন্য। এই টাইমটা খুব গুরুত্বপূর্ণ টাইম। সারা বছর তাহাজ্জুদ পড়া উচিত, সারা বছর সাহারিতে দোয়া, সাহারির টাইমে দোয়া করা উচিত, ভোররাতে দোয়া করা উচিত। কারণ পাঁচ ওয়াক্ত সালাতের জন্য মুয়াজ্জিন ডাকে, আর তাহাজ্জুদের ওই সালাতের জন্য আল্লাহ নিজে ডাকেন। ভোররাত যখন হয়, দুনিয়ার আসমানে এসে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফির আল্লাহ ফাগফির আল্লাহ, তোমাদের মধ্যে কেউ কি আছো যে পাপের বোঝায় তোমরা নুয়ে গেছো, পাপের বোঝায় তোমাদের মাথা নুয়ে গেছে, আছো কেউ? আমি ক্ষমা করব। ভোর রাত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুবতালান ফাআফিয়া, কেউ কি আছো অসুস্থ, মনে অনেক বেদনা কষ্ট, আছো কেউ? আমি সেটা দূর করব। ডাকতে থাকেন, ডেকে ডেকে আল্লাহ তাআলা দেন। সেটা হয় একমাত্র ভোর রাতের ওই সময়টাতে, আর ওই সময়টাতে আমাদের গভীর ঘুম থাকে সারা বছর, আমরা পারি না। রমাদানে তো সারি খেতে উঠতেই হয়, আমরা মুসলমানরা সবাই উঠি সারি খেতে, আলহামদুলিল্লাহ, বিরাট সুযোগ। একটি মাস তাহাজ্জুদ আদায়, একটি মাস ভোর রাতের দোয়া, এই সুযোগটা আপনি সারা বছর পান না সাধারণত, খুব কম মানুষেরই তৌফিক হয়। তো এই সুযোগটাকে কেন হাতছাড়া করবো আমরা? এটা রমাদানের স্পেশাল, রমাদানের বিশেষ সুযোগ এটা, অন্য মাসে আপনি সুযোগ পাবেন না।
এই জন্য আল্লাহর সাথে কথা বলা দরকার, জীবন পরিবর্তন করার জন্য সংকল্প করা দরকার, তওবা করার জন্য নিজের এক একটা অপরাধকে, এক একটা গুনাহকে চিহ্নিত করে অপারেশন করার উদ্যোগ নেওয়া দরকার। এই সুযোগটা এই সময় যেটা আছে, বছর জুড়ে সেটা থাকবে না। আল্লাহ আমাকে আপনাকে সেই সুযোগটাকে কাজে লাগাবার তৌফিক দান করুন।